নমস্কার, আপনারা দেখছেন বাংলা এমজি নিউজ। বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতনের প্রতিবাদে ব্যারাকপুরে মিছিল বঙ্গীয় হিন্দু রক্ষা সমিতির। বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন ও মানবাধিকার লঙ্ঘনের প্রতিবাদে বৃহস্পতিবার সন্ধ্যেয় ব্যারাকপুর মিছিল করল বঙ্গীয় হিন্দু রক্ষা সমিতি। এদিন ব্যারাকপুর সদর বাজার স্টেট ব্যাংকের মোড় থেকে মিছিল বেরিয়ে গোটা সদর বাজার পরিক্রমা করে। মিছিল থেকে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার বন্ধের পাশাপাশি চিন্ময় কৃষ্ণ প্রভুর নিঃশর্ত মুক্তির দাবি করা হয়। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, বাংলা এমজি নিউজ।
আজ পাঁচই ডিসেম্বর আমরা এখানে সনাতনীরা মিলিত হয়েছি। বাংলাদেশে যে সমসাময়িক যেসব অত্যাচার, হিন্দুদের উপর যে অত্যাচার হচ্ছে, সেই অত্যাচারের প্রতিবাদে আমরা মানে সবাই জড়ো হয়েছি, যাতে করে এই বাংলাদেশিদের যে প্রতিবাদটা হচ্ছে সেটা বন্ধ করা যায় এবং পশ্চিমবঙ্গে আগামী দিন যাতে এই ধরনের কোনো রকম কোনো এই অবস্থার মধ্যে আমাদের পড়তে না হয়, সেই জন্য মানুষকে সজাগ করা এবং সচেতনতার জন্য আমরা আজকে একটা বৃহৎ আকারে বৃহৎ সংখ্যার মানুষ আমাদের এই উত্তর নগর যে আমাদের এখানে কার্যক্রম আছে চন্দ্রগ্লাস পুরো প্রতিবাদী মঞ্চ, আমরা সবাই মিলিত হয়ে আজকে এই প্রোগ্রামটা শুরু করেছি এবং আগামী দিনে আমাদের এই প্রোগ্রাম চারিদিকে চলতে থাকবে। আগামী দশ তারিখ নৈহাটিতে এবং আগামী ষোলো তারিখ আমরা বৃহৎ আকারে জেলার জেলা জুড়ে একটা আন্দোলন করব, যাতে করে বাংলাদেশ যে হিন্দুদের উপর যে অত্যাচার হচ্ছে যাতে এখানে কোনো রকম আগামী দিনে না আসে এবং হিন্দুদের বাংলাদেশিদের যা যে অত্যাচারটা করছে সেই অত্যাচার যাতে বন্ধ করা হয়। আপনারা সকল প্রত্যেকেই জানেন আমাদের চিন্ময় মহাপ্রভুকে ওরা কোনো রকম বিনা দোষে যেভাবে জেলে বন্দি করে রেখেছেন, আমরা তার প্রতিবাদ জানাচ্ছি। আমরা এই ঘটনার নিন্দনীয় অপরাধ সেই সেই বিষয়ে মানুষকে সজাগ করতে চাইছি। আমি অরূপ সিংহ রায়, ভারতীয় জনতা পার্টি জেনারেল সেক্রেটারি।
দেখুন, উনিশশো একাত্তর সাল থেকে দেশটা আজ অবধি ভারতবর্ষে খেয়েছে, পড়েছে, থেকেছে। আজও ভারতবর্ষ থেকে বাংলাদেশের জন্য বিদ্যুৎ পরিষেবা দেওয়া হচ্ছে। বাংলাদেশ যে রেল ইঞ্জিনগুলো চলে সেগুলো ভারতবর্ষ থেকেই গেছে। ভারতবর্ষ থেকে চাল ডাল থেকে শুরু করে সমস্ত রকম চিকিৎসা পর্যন্ত বাংলাদেশ আমাদের ওপর নির্ভরশীল। আমরা এতদিন শান্তিপূর্ণ সহাবস্থানের মধ্যে দিয়ে থাকছিলাম। ইদানিং দেখা যাচ্ছে ভারতবর্ষের বিরুদ্ধে বাংলাদেশের নাগরিকবৃন্দ যেভাবে আচরণ করছে, সেটা কিন্তু ভারতবর্ষের পক্ষে একটা থ্রেট, একটা হুমকির মতো। ভারতবর্ষের নাগরিকরা কিন্তু এই ব্যাপারে যথেষ্ট সচেতন। চিন্ময় মহাপ্রভুকে ওরা যেভাবে বন্দি করে রেখেছে বিনা কারণে, এবং বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু ভাই বোনদের ওপর যে অত্যাচার করছে, প্রত্যেক দিন খুন ধর্ষণ চলছে, এগুলো বন্ধ হওয়া দরকার। আমরা ভারতের নাগরিক, আমরা এইভাবে আজকে শান্তিপূর্ণ গণ আন্দোলনের মাধ্যমে আমরা সমস্ত বিশ্ববাসীকে জানাতে চাইছি যে বাংলাদেশকে সচেতন করা হোক, বাংলাদেশ তার এই হঠকারিতা থেকে পিছিয়ে আসুক।
অন্যথায় ভারতবর্ষ যদি কোনো রকমভাবে নিরাপত্তার ক্ষেত্রে বাংলাদেশ থ্রেট হয়ে যায়, তাহলে কিন্তু ভারতবর্ষের সৈন্যবাহিনীরা প্রস্তুত আছে। যে ভারতের জাতীয় পতাকাকে ওরা অবমাননা করেছে মারিয়ে, ভারতবর্ষের সেনাবাহিনীর সে সক্ষমতা আছে যে বাংলাদেশের পার্লামেন্ট এবং রাষ্ট্রপতি ভবনের ওপর সেই পতাকা টাঙিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। অতএব বাংলাদেশের সমস্ত নাগরিকদের বলবো, এতদিন শান্তিপূর্ণ সহাবস্থান বজায় রেখেছিলেন, আমরা আপনাদেরকে সাহায্য করেছি, আগামী দিনেও করব। ভারতবর্ষের বিরোধ এবং ভারতবর্ষ বয়কটের দাগ থেকে পিছিয়ে আসুন এবং পাকিস্তানের কাছ থেকে যত দূরে থাকতে পারবেন তত আপনাদের দেশের উন্নতি অগ্রগতি হবে। আপনার নাম? আমার নাম রণদীপ প্রামাণিক, নোয়াপাড়া তিন মণ্ডলের প্রেসিডেন্ট বিজেপি।
তালে তালে বাংলাদেশে সনাতনী ভাইদের উপর সংগঠিত অত্যাচারের প্রতিবাদে শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে অনুরোধ, আপনারা এই মিছিলে দলে দলে যোগ দিন। মানুষের কাছে অনুরোধ, আপনারা এই ধিক্কার মিছিলে দলে দলে যোগ দিন। বাংলাদেশে সনাতনীদের উপর যে সুপরিকল্পিত অত্যাচার চলছে, মা বোনেদের ইজ্জত লুণ্ঠিত হচ্ছে, মঠ মন্দির লুটপাট করা হচ্ছে এবং দোকানপাট। আজ আমরা পথে নেমেছি। এলাকার সমস্ত দলমত নির্বিশেষে সবাই এই প্রতিবাদ মিছিলে সামিল হন। বাংলাদেশে সনাতনীদের উপর যে অত্যাচার সংঘটিত হচ্ছে তার প্রতিবাদে আমরা এক ধিক্কার মিছিলের আয়োজন করেছি। এলাকার সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে অনুরোধ, আপনারা এই ধিক্কার মিছিলে সামিল হন।
মৌলবাদের বিরুদ্ধে।